হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশোহাগর। আজকে কিন্তু গরুর গোশ দিয়ে নতুন আলু দিয়ে তেহারি রান্না করবো। নতুন আলু দিয়ে গরুর গোশ দিয়ে মুই একদম খুব সহজে একটা তেহারি রান্না করব, খেতে অসাধারণ মজা। নিয়েছি গরুর গোশ এবং পেঁয়াজ কলি, মটরশুঁটি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর পোলাও চাল নিয়েছি 1 কেজি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম প্রথমে গোটা গরম মশলা এবং শাহি জিরা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একদম পেস্তা করে নেব ভেজে। পেঁয়াজটা আমি পেস্তা করে নিয়েছি, ভেজে দিয়ে দিব 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1.5 চামচ দিয়ে দিব লবণ। আমি কিন্তু কোনো রকম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ব্যবহার করব না। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচের উপরেই রান্নাটা করব ঝালে। কাঁচা ঝালগুলি দিয়ে নিয়েছি, মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম গরু গোশ। গরুর গোশগুলি নেড়ে চেড়ে এভাবে করে মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নেব। এতে স্বাদ ফ্লেভার দুইটি আসবে, খেতে অসাধারণ মজা। এইভাবে গরু গোশটা দিয়ে যদি বুনা খিচুড়ি কো, পোলাও কো এবং তেহারি কো রান্না করলে খুবই ভালো লাগে। কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম 1 কাপ। সম্পূর্ণ উপকরণ দিয়ে নেড়ে চেড়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রান্না করব, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে দিব। গোশগুলি কিন্তু খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা উপরে একদম ভেসে আসছে। এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ টক দই। 1 কাপ পরিমাণ টক দই দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। টক দইটা কিন্তু দেওয়াই লাগবে, তেহারির মধ্যে টক দই দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। কিছুক্ষণ ঢেকে রান্না করেছি, ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এখানে নতুন আলু দিয়ে দিচ্ছি, একদম আস্ত করে ছিলে গরুর মাংসটার সাথে গোটা আলুগুলি খেতে খুবই ভালো লাগে। আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আলুর সাথে গরু গোশটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন চালগুলি দিয়ে দিব। আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি 1 কেজি। চিনি গুঁড়ের চালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগে থেকে। চিনি গুঁড়ের চালটা দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। চালটা যত ভালো যা ভাজা হবে তত পোলাওটা ঝরঝরা হবে। চালটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আরেক সাইডে গরম পানি ছিল, আমি গরম পানিটা দিয়ে দিয়েছি। পোলাও এবং বিরিয়ানি যেটি রান্না করো না কেন, গরম পানিটা দিলে পোলাওটা খুবই সুন্দর ঝরঝরা হয়ে যায়। বলকটা সাথে সাথে চলে এসেছে। এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ মটরশুঁটি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কলি।
আর দিয়ে দিলাম আরও 2-3টা কাঁচামরিচ টুকরো। সব দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে ছিদ্রিটা একটা কাঁচামরিচের বটো দিয়ে বন্ধ করে দিয়েছি। কিছুক্ষণ 10 মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পর ঢাকনাটা তুলে আমি এখন আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন একদম লো হিটে বসিয়ে রাখতে হবে। এর উপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। লিকুইড দুধটা দিয়ে দিলে কিন্তু অসাধারণ একটা ফ্লেভার আসবে। দুধটা দিয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে রান্না করব। 10 মিনিট রান্না করার পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই শীতে নতুন আলু দিয়ে কিন্তু মটরশুঁটি দিয়ে এভাবে করে বিরিয়ানি রান্না করে খেলে খুবই ভালো লাগে। বিরিয়ানি বলো, তেহারি বলো, যেটি বলো না, কিন্তু আমি কিন্তু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে তো অন্যরকম একটা ফ্লেভার আসে। ঘিটা দিয়ে আলতো করে উপরে কিন্তু ঘিটা ছড়িয়ে দিয়েছি। আরও আলতো করে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ পেস্তা। পেঁয়াজ পেস্তাটা অপশনাল, দিলে হবে, না দিলে হবে। আরও ঢেকে 10 মিনিট রান্না করব। 10 মিনিট কিন্তু রান্না করেছি, আমার কিন্তু তেহারিটা পরাই হয়ে আসছে। এখন আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, নামিয়ে একটা প্লেটে পরিবেশন করছি। একদম খুবই মজাদার আর অন্যরকম একটা ফ্লেভার আসছে, খেতে কিন্তু অসাধারণ মজা। সাথে কিন্তু টমেটো সালাদ নিয়েছি। আমি প্লেটটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, সাথে টমেটো সালাদ এবং আছে লেবু। খেতে কিন্তু অসাধারণ মজা। এভাবে করে শীতের দিন যে কোনোভাবে এভাবে সবজি দিয়ে কিন্তু খানাটা রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। গরুর গোশ বলো, মুরগির গোশ বলো, খাসির মাংস বলো, যেটা দিয়েই করো না কেন পোলাও, এভাবে ভুনা খিচুড়িটা হোক, তারপর অনেক পোলাও হোক, একটু তেহারি হোক, এই শীতে ঠান্ডা খেতে খুব ভালো লাগে। আমি খেয়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. ওইখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আসো আবার, ওখানে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে। আল্লাহ হাফিজ।